পশ্চিম আকাশে সূর্য আস্তে আস্তে হেলতে শুরু করেছে। বাড়ির সামনে বিশাল কাঁচা রাস্তায় থকে থকে বসে মেয়ে বউরা গল্প করছে। পাড়া দুরন্ত ছেলেগুলা মাঠ অভাবে রাস্তার উপরে খেলায় মগ্ন, আবার কখনো বা হইচই করছে। সব কিছুর ভিতরে রয়েছে প্রাণ। সে প্রাণ হতে পারে পজিটিভ, আবার হতে পারে নেগেটিভ। পাড়ার মহিলাদের গৃহ রাজনীতির উৎস বা খুক খুক করে কাশতে কাশতে বিড়ি টানা দাদুর রসালো গল্পের ভাণ্ডার। শান্ত বা উন্মাদ নানান রকম বৈশিষ্ট্য নিয়েই এই কপোতাক্ষ নদ। এ নদের পালতোলা নৌকা, স্রোত, ভাঙা গড়া সবই আমার পরিচিত, সবই আমার ভীষণই আপন। এখন জোয়ারের টাইম, এখন খুব বেশি জোয়ার উঠছে না। এই যে এই পর্যন্ত জোয়ার ওঠে, এই পর্যন্ত। আর এটাকে বলা হয় ভাটিকাগন। কথায় আছে মরা কাঁঠাল আর হচ্ছে ভরা কাঁঠাল। এখন হচ্ছে মরা কাঁঠাল, আর গনমুখ সেটা হচ্ছে ভরা কাঁঠাল। সেই সময় জল অনেকটা পর্যন্ত দূর উঠে যায়। আর এই রাস্তাটা কিন্তু এখানে নতুন হয়েছে, এই জন্য বিশাল বড় রাস্তা হয়েছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট, সেইখান থেকে হয়েছে। চরে কি সুন্দর শুকিয়ে গিয়েছে, মনে হচ্ছে বালু আস্তরণ পড়েছে। শুভ সকাল। গ্রামের কাছে রাস্তা ধরে শঙ্কর আর আমি দুজন একটু গ্রামটা হেঁটে দেখতে বের হয়েছি। কাঁচা রাস্তা আর বাতাস, চমৎকার বাতাস। রাস্তা এখানে তৈরি হচ্ছে, হয়তোবা আর কিছুদিনের ভিতরে রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
গ্রামের অধিকাংশ যেহেতু মাছ কাঁকড়ার সাথে জড়িত, আর এটা হচ্ছে ঘের অঞ্চল। এই দেখেন একজন এখানে কসকেট আর ক্যারেট রেখে মাছ বিক্রির উদ্দেশ্যে এটা রেখে গিয়েছে, বাসায় গিয়েছে অন্য মাছ আনতে। এখানে কিন্তু বাগদা আর ট্রলার আসবে একটু পরে। এরকম এই গ্রামে অনেক, এটাকে বলা হয় ফুড়ে স্থানীয় ভাষায়। তারা হচ্ছে এখান থেকে অন্য এক জায়গায় যারা কেনে মাছ তাদের কাছে যে বিক্রি করবে, আর সেটাকে বলা হয় খটি বা ডিপো। এইগুলো আবার ঢাকা বা চিটাগাং খুলনায় চলে যাবে। গ্রামের মানুষের যে রাস্তা থেকে ভিতরে যে রাস্তাগুলো আছে সেগুলো যাতায়াতের অবস্থা কি পরিমাণে খারাপ দেখুন। এখানে এখনো এখানে যদি বৃষ্টি হয় তাহলে এগুলো কিন্তু ডুবে যায়। আর এখান থেকে বাইক নিয়ে যেতে যে কি পরিমাণে কষ্ট। প্রতিটি বাড়িতে বাড়িতে কি পরিমাণে সবজি হয়েছে দেখুন, সবুজ সবজিতে ভরা। এটা হচ্ছে আমাদের একটা পুরনো বাড়ি, এটা একটা মন্দির শীতলা কালী মায়ের। আর এখানে আজকে আমাদের একটা খেজুর গাছ কাটা হয়েছে। ওই রাস্তায় কাজ হচ্ছে, ওখান থেকে ভিকো উঠতে পারছে না, ওই জন্য আমরা ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমরা যে মাটি আছে এটা নিতে এসেছি। সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া হচ্ছে সকালে। গাছ কাটিংয়ের জন্য আমরা এসেছিলাম, কাটতে পারিনি, কারণ আমাদের এই যে দা আর কুড়াল প্রমিকার কাঁধে আছে, আমরা আনিনি। এই জন্য পরে বাসায় যেয়ে ভাত টাত খেয়ে এখন আবার এই যে নিয়ে আসলাম। ওই যে আবার ফড়িং ধরছে, এখন এটা দিয়ে কাটা হবে। আর খেজুর গাছের মাটি জানেন তো অনেক ভালো লাগে খেতে। মাটি মানে হচ্ছে এই যে মাথার যে অংশটা নরম, খুব মজা। এই আর এর গা দিয়ে এই পরগাছা পুরো পাঁচ থেকে সাত ইঞ্চি, তার বেশি, পুরো একদম।
গায়ে তো ইয়ে গেছে।
এগুলা হুম
তোমার মা কাজ এই জন্য কাঁচায় কাঁচায় কেটে নিয়ে গেল না, কাঁচায় কাঁচায় কেটে নিয়ে গেল না, শুধু ঝাঁপিতেই হারান দিয়ে।
দেখো মূলত গাছ হচ্ছে কত ছোট এই খেজুর গাছের, আর হচ্ছে আউফু আশেপাশে এইগুলা বড়।
এখানে শহরে কাছে বন্ধ হয়ে গেছে।
এই গাছটা আমরা কাটতে পারিনি, যে দাদু ছিল পাশে উনি কেটে দিয়েছে সুন্দর করে, এবং উনি কুড়াল দিয়ে কোপ দিয়েও দিয়েছে যেন সুন্দর করে ধরে নিয়ে যেতে পারে। কি সুন্দর আকাশ, সে আকাশ জলে যেন আছড়ে পড়ছে। কি সুন্দর মায়াবী গ্রাম এ সবুজ।
এখন নদীতে খুব জোয়ার।
khejurer nathi হচ্ছে এটা উঠে গিয়েছে। আর এই যে এই জায়গাটা হচ্ছে নরম জায়গা, এটা হচ্ছে মূলত খাইতে হয়। এই জায়গাটা, এই যে পাটটা, এটা আস্তে আস্তে সব খুলে ফেলতে হবে। ফেলার পরে এটা আরও চিকন হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি নরম।
আমি খুলে দিচ্ছি।
হুম হুম খুলে দাও। অবশেষে বের হয়ে গেল আমাদের khejurer nathi। এটা অত্যন্ত সুস্বাদু এবং এলাকায় একটা কথা আছে, এটা যাদের কৃমির সমস্যা এটা খেলে কৃমি ঠিক হয়ে যায়। আসলে অনেক নরম এটা এবং খুবই মজাদার খাবার। এরপরে এই পর্যন্ত খাওয়া যাবে, খুবই নরম।